Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি বাদকুল্লার মণ্ডপঘাট আশ্রমে। এটা আমার বাবা আর মায়ের শিক্ষাগুরু দেবের আশ্রম। এই আশ্রমে আমি কোনোদিন যাইনি, তো সামনেই আমার বাবার মৃত্যুবার্ষিকী 2 বছর হলো, তাই মা বলল যে এবার গুরুদেবদের সেবা দিতে হবে, তো আমরা সেখানেই যাচ্ছি খরচটা দিতে। এইবার প্রথম যাচ্ছি, আমি কোনোদিন যাইনি। আর এটা চূর্ণী নদীর ধারে আশ্রমটা, আর এই দেখো চূর্ণী নদী তার উল্টো দিকে। তো আমি যেহেতু কোনোদিন যাইনি, তাই তোমাদের দাদাভাই আমাকে নিয়ে গেল। তো ওখানে গিয়ে আমরা দাঁড়িয়ে আছি যে কোন বাড়িতে যাব। এবার মানে সামনেটা পুরোটাই গাছে ভরা। তো আমরা যাচ্ছি, তো একজনকে জিজ্ঞাসা করলাম, উনি আবার আমাদের পুরো আশ্রমে দিয়ে আসলো। আর আমরা যখন গেলাম তখন দাদু আর দিদা খেতে বসেছিল। তাই আমি বললাম চলো এই সাইডটা একটু ঘুরে দেখি কি নেই। এই তোমাদের একদম মেন এন্ট্রি, মানে গেটের থেকে এন্ট্রিটা দেখাচ্ছি। দেখো সামনেই আছে শিউলি গাছ, আর শিউলি গাছের ফুল সব পড়ে রয়েছে। আর এইটা হচ্ছে রাস্তা, সাইডে ঘর আছে। এগুলো যখন অনুষ্ঠান হয় বাৎসরিক, তখন লোকজন এসে এখানে থাকে। আর এই দেখো আইরির পাতা, মানে আইরির গাছ। আর এই দেখো এটা তুলসী গাছ, তুলসী গাছের পুরো বাড়িময় বাগান। আর তারপরে রয়েছে পুঁইয়ের ডাঁটা, মানে মিচুরিয়ালা পুঁইয়ের ডাঁটার গাছ। আর দেখো কি সুন্দর ব্যারিকেড দিয়েছে পাটকাঠি দিয়ে। আর এটা হচ্ছে লঙ্কা গাছ, আর কি সুন্দর সুন্দর কালো কালো লঙ্কা রয়েছে, দারুণ লাগছিল, দারুণ। আর এই দেখো কারি পাতা, তারপরে এখানে হচ্ছে মূলো শাক, মূলো শাক হয়েছে, মানে মূলোও হয়েছে বেশ লাল লাল, মানে খুব সুন্দর সুন্দর জিনিস। আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। এখানেও লঙ্কা, মানে লঙ্কা গাছ বুনেছে, সাইড দিয়ে কি সুন্দর ব্যারিকেড দিয়েছে, মানে দারুণ লাগছে। আর এই দেখো আইরি গাছ, পুরো বাড়িটাই না নানা রকমের গাছ দিয়ে ভরা, আর দারুণ লাগছে, দারুণ। আর এইবার দিদা আমাকে বলল তো চল তোকে পুরো জায়গাটা আমরা দেখাই। তো নানা রকমের গাছ। আর এই যে আমরা এবার যাব আশ্রমের দিকে। আর এই যে এটা হচ্ছে মন্দির, আর এইখানে দাদু দিদাকে রাখা হয়েছে, মানে সমাধি দেওয়া হয়েছে। তো আমি এই যে চারপাশটা ঘুরে দেখাচ্ছি। তো দাদু এখন বাইরে আসে না, মানে যিনি সেবা দেয় তিনি এখন হাঁটতে পারে না। তো দাদু আমাকে ডাকছে, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দাদু বলছে আয় আমার কাছে আয়, একটু গল্প করবো। আর আমার এত সুন্দর জায়গা দেখে আমার আর যেতে ইচ্ছে করছে না। তা আমি বললাম দাঁড়াও আমি একটু দেখে নিই। আর এটা হচ্ছে মেন মন্দির। এই যে এখানে সবার ফটো আছে, আমাদের গোপাল ঠাকুর আছে। তো এই যে আমাদের রাজাবাবু ওখানে গিয়ে একদম দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এইটা সমাধিস্থল। এই যে এগুলো আমাদেরকে খুলে খুলে প্রত্যেকটা আমাদেরকে দেখালো। আর এইটা হচ্ছে দেখো কত গাছ, হলুদ, অ্যালোভেরা, মানে নানা রকমের গাছ রয়েছে। আর এই যে এই ঘরগুলোতে সব ওই বার্ষিক অনুষ্ঠানে তো বললাম, ওদিকেও ঘর এদিকেও ঘর, এখানেও লোকজন আসে। তো এবার দাদু ডাকছে, বলছে আয় আগে আমার সঙ্গে গল্প করে যা, তারপরে তুই সব কিছু দেখাস, আয় আমার কাছে আয়। তো এই যে এবার যাচ্ছি ঘরের মধ্যে।
তো দাদু আমাকে দেখে বলছে, তুই এত বড় হয়ে গেছিস, ছোটোবেলায় তোদের বাড়িতে যেতাম, তাই আমি আর তোকে চিনতেই পারছি না, তা আমার কাছে একটু বস, বসে গল্প করি। আর আমি বলছি, দাদু তুমি আগের থেকে অনেক ফর্সা হয়ে গেছো, দিয়ে আড্ডাই আর কি মারছি এখানে বসে বসে। তো দাদু আবার নিজের গাটাকে দেখছে, আমি ফর্সা হয়ে গেছি। তো এখানে খুবই হাসি লাগছিল, তো দাদু লজ্জা পেয়ে গেছে। তা আমরা অনেকক্ষণ গল্প টল্প করলাম। আগে ছোট্টবেলায় যখন আমাদের বাড়িতে আসতো দাদু, তখন আমরা ইনারা সবসময় নিচে বসে, নিচে কম্বল, তারপরে কাঁথা কাঁথা পেতে দিতে হয়। তো আসতো, কত গল্প করতাম। আর এই যে এইবার দিদা, এবার আবার দিদা ডাকছে, দিদা বলছে চ সব ঘর দেখিয়ে নিয়ে আসি। আর এই দেখো এইগুলো হচ্ছে খড়ি, তারপরে উনুন। এই দেখো এটা হচ্ছে বার্ষিক অনুষ্ঠানে এখানে খিচুড়ি রান্না হয়, কত উনুন। একবার দাদু ডাকছে, একবার দিদা ডাকছে, বলছে দেখ কত উনুন, তিনটে বড় বড় উনুন, খুব সুন্দর জায়গা, দারুণ লাগছিল। তো দিদা বলছে আসবি এবার অনুষ্ঠানে। অনুষ্ঠানে না প্রচণ্ড ভিড় হয়, তো আমার এরকম ফাঁকা ফাঁকা জায়গা পছন্দ হয় বলে আমি ফাঁকা সময় মানে যাওয়ার ইচ্ছে আছে, আবার যাব, তবে এই ফাঁকা টাইমে, অনুষ্ঠানের মধ্যে যাব না, অনুষ্ঠানে প্রচুর ভিড় হয়। আর এই দেখো ঘরগুলো এতটাই বড়, মানে কতটা বড় এখানে রান্না হয়, আর খড়ি পুরো ঠাসা, মানে আমি যেদিকে তাকাচ্ছি সেদিকেই দেখছি খড়ি। মানে অনুষ্ঠান হবে হয়তো সামনে, ফাল্গুন মাসের দিকে অনুষ্ঠান হয়, ওর জন্য খড়ি রেখে দিয়েছে, অনেক খড়ি, অনেক খড়ি। তো চলো এবার দিদা বলছে আয় আমার রান্নাঘর দেখে যা। তো এবার যাচ্ছি দিদার রান্নাঘরে। আমার এইসব রান্নাঘর খুব ভাল লাগে। এই যে এই দেখো এটা হচ্ছে হাতের উনুন, হাতে তৈরি করা, আর ওদিকে আছে পাইপের উনুন, দারুণ লাগছিল, দারুণ। আর ইনারা না মাটির হাঁড়ি, তারপরে মাটির কড়াইতে রান্না করে, সেগুলো বলছিল আয় দেখে যা। তো এখানে না একটু অন্ধকার বলে না ভালো করে দেখাতে পারলাম না। এই যে এইগুলো দেখো মাটির বাসন, এগুলো দিদা রান্না করে, সেটা বলছে এটা বাসনপত্র আমি এখানে রেখে দিই। তারপরে আবার এখানে জিজ্ঞাসা করছি, আচ্ছা দিদা তোমাদের এখানে শিয়াল আছে? বলছে হ্যাঁ আমাদের এখানে শিয়াল আছে, রাত্রেবেলায় বেরোই। আর এই দেখো পাইপের উনুন। আমি তোমাদের দাদাভাইকে বলছি আমাকে এইগুলো বানিয়ে দিতে পারো না, এটা দিদা নিজেই বানিয়েছে, এটা হচ্ছে ফ্যান ঝরাই, এখানে হাঁড়ি রেখে দেয়। তা তোমাদের দাদাভাইকে বলছি আমি বানিয়ে দিতে পারো না, দেখো দিদা একা একাই বানিয়েছে। তো দেখে টেকে এই যে চলে আসছি আমরা, এবার নিচে নেমে আসলাম। আমার উনুনটা খুবই ভালো লেগেছে। আমরা না এই উনুনে সত্যি আমরা কোনোদিন রান্না করিনি তো, মানে দেখলে মনে হয় ইস আমাদের বাড়ি যদি থাকতো। আর এই দেখো এই আইরি গাছটা না লাল ফুল, তো আমি এরকম দেখিনি, আমি হলুদ ফুল দেখেছি, এরকম লাল লাল দেখিনি। তো আমার খুব ভালো লাগছে। দিদা বলছে আসিস ফাল্গুন মাসের দিকে, তোকে একদম গাছ থেকে একদম খাঁটি অরলের ডাল খাওয়াবো।
তা বললাম আসবো, আমার সত্যি খুব ভালো লেগেছে, তো আমি যাব। আর এই দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, এইখান দিয়ে মানে দারুণ যাওয়ার রাস্তাটাও খুব সুন্দর। এদিক থেকে এই যে সোজা ব্যাকে যাচ্ছি, আর এখানে মানে নানা রকমের গাছ তো আছেই, আর সামনে দেখছি পুরো শস্য ক্ষেত, আর একটা মাচা আছে, ওই মাচাটা দিয়ে টপকে যেতে হয়। এই যে মাচা, আর দারুণ ওইখানটায় কুকুরকে খেতে দেয়, তাই বলে এদিক দিয়ে যেতে হবে না, তুই ওদিক দিয়ে যা। তো তোমাদের দাদাভাই বললো না, রাজা আছে কোথায় পড়ে টরে যাবে, এখান দিয়ে যেতে হবে না। তো ওই দিক দিয়ে আর যাওয়া হয়নি, এখান থেকে একটু তুলে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম শস্য ক্ষেতটা। এবার আমরা চলে আসছি। আর এখানে না দেখলাম আমাদের বাড়িতে যেমন কুলেখাড়া গাছ লাগানো আছে, ওরকম দিদুদের বাড়িতেও কুলেখাড়ার গাছ আছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখো কুলেখাড়ার গাছ,
এরকম গলিয়ে গেছে।
এই দেখো আমার ছেলে বলছে আমি এই দেখো কুলেখাড়ার গাছ। আর এই দেখো আমরা চলে আসছি। হ্যাঁ, তারপরে দিদা আমাদেরকে এগিয়ে দিতে এসেছিল রাস্তায়। এই যে এবার তোমাদের দাদাভাই বাইক বের করছে, আমাদের রাজাবাবু দৌড়াতে দৌড়াতে চলে আসলো। আর এই রাস্তাটা না পাকা হয়নি, কারণ এখানে তো জনবসতি বেশি নেই। আর এই যে আমরা চলে আসলাম। তারপরে এখানে আস্তে আস্তে একটা মানে এত সুন্দর সুন্দর জায়গা দেখলাম, সেটাও তোমায় একটু তুলে নিয়ে এসেছি তোমাদের দেখাবো বলে। এই জায়গাটার নাম আমি ঠিক জানি না, তবে এত সুন্দর লাগলো আমার, এই বাদকুল্লার ওখানেই হবে, খুব সুন্দর লেগেছে। তো এটাও আমি তুলে নিয়ে আসলাম একটু। আর দেখো কত বাঁশবাগান, কলা গাছ, একদম রাস্তার ধারে এরকম দেখলে না আমার খুব ভাল লাগে। বাড়িঘরের থেকে আমার এইসব দেখতেই খুব ভালো লাগে, ওর জন্য চলে আসলাম, দেখতে দেখতে চলে আসলাম। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির আগেই, মানে এটা হচ্ছে জালালখালির ওই সাইডে, এত সুন্দর লাগছে। আর আমরা যখন গেলাম তখন পরিষ্কার ছিল, আর আমরা যখন আসলাম তখন পুরো অন্ধকার, তারপরে কুয়াশা। আর এই দেখো রাজাও নাক সিটকাচ্ছে ঠান্ডা বলে।